প্রিয় চাকরি প্রার্থী, Shopno Siri School-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আমরা আয়োজন করছি প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতি 2025 সালের জন্য টপিক ভিত্তিক সাজেশন। আমার এই ক্লাসগুলো এবং সাজেশন যারা করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের যে টপিকটা সম্পর্কে আলোচনা করব সে টপিকটার নাম হচ্ছে বাস্তব সংখ্যা। চলুন তাহলে আমরা বাস্তব সংখ্যা টপিকটা শুরু করি। খেয়াল করুন, প্রথম যে প্রশ্নটি আমাদের এই সাজেশনে দেয়া আছে সেটি হচ্ছে ল্যাটিন ভাষায় সেন্টি অর্থ কী? আপনারা মনে রাখবেন ল্যাটিন ভাষায় সেন্টি অর্থ হচ্ছে শতাংশ। অঙ্ক কত প্রকার? অঙ্ক হচ্ছে দুই প্রকার। দুই প্রকার কি কি? সার্থক অঙ্ক, সাহায্যকারী অঙ্ক। আপনারা মনে রাখবেন অঙ্ক মোট 10টি। কয়টি? 10টি। 0, এই 0 থেকে 9 পর্যন্ত এই 10টি হচ্ছে অঙ্ক। এবং এই অঙ্ককে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সার্থক অঙ্ক, অন্যটি হচ্ছে সাহায্যকারী অঙ্ক। এই শূন্যকে বলা হয় সাহায্যকারী অঙ্ক, আর এই 1 2 3 4 5 6 7 8 9 এগুলাকে বলা হয় সার্থক অঙ্ক। এখানে আরেকটি কথা মনে রাখবেন, অঙ্ক হতে হলে অবশ্যই সেটি সিঙ্গেল থাকতে হবে, এর আশেপাশে বা উপরে নিচে কিছুই থাকতে পারবে না। যদি এর আশেপাশে বা উপরে কিছু থাকে তাহলে সেটি আর অঙ্ক হবে না, সেটি সংখ্যায় তৈরি হবে। 2 নম্বর প্রশ্নে সার্থক অঙ্ক কয়টি? আমরা জেনেছি সার্থক অঙ্ক হচ্ছে 9টি। কয়টি? 9টি। যেমন 1 2 3 4 5 6 7 8 9। কে সর্বপ্রথম শূন্যের আবিষ্কার করেন? সর্বপ্রথম শূন্যের আবিষ্কার করেন ব্রহ্মগুপ্ত। 4 নম্বর প্রশ্নটি খেয়াল করুন, এক্স রে শূন্য দ্বারা ভাগ করা হয়েছে। আপনারা মনে রাখবেন কোনো সংখ্যা বা রাশিকে যদি শূন্য দ্বারা ভাগ করা হয় তাহলে এর মান সবসময় অসীম হবে।
শূন্য সংখ্যার আদি ধারণা কাদের? শূন্য সংখ্যার আদি ধারণা হচ্ছে ভারতীয়দের। নিচের কোনটি সার্থক অঙ্ক নয়? বলা হচ্ছে কি সার্থক অঙ্ক নয়। তাহলে আমরা জানি সার্থক অঙ্ক 9টি, 1 থেকে 9 পর্যন্ত। আর এই শূন্যকে বলা হয় সাহায্যকারী অঙ্ক। 8 নম্বর প্রশ্নে বলা হচ্ছে নিচের কোনটি মৌলিক সংখ্যা? অপশন চারটির দিকে খেয়াল করলে দেখবেন 12, 13, 14, 15 এর ভিতরে মৌলিক সংখ্যা হচ্ছে 13। মৌলিক সংখ্যার ডেফিনেশন কি? মৌলিক সংখ্যার ডেফিনেশন হচ্ছে 1 থেকে বড়। আমি এখানে মৌলিক সংখ্যার ডেফিনেশন লিখে দিছি, খেয়াল করুন, 1 থেকে বড় যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন 12 সংখ্যাটা দেখেন, 12 সংখ্যাটারে 1 দ্বারা ভাগ করা যায়, 12 দ্বারা ভাগ করা যায়, 3 দ্বারা ভাগ করা যায়, 4 দ্বারা ভাগ করা যায়। কিন্তু সংজ্ঞায় বলা হচ্ছে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। তাহলে যেহেতু 12 রে 3 এবং 4 দ্বারা ভাগ করা যাচ্ছে, তাহলে এটি মৌলিক সংখ্যা নয়। তাহলে এটি কি সংখ্যা? যৌগিক সংখ্যা। তারপরে গ নম্বর অপশন দেখেন 14, 14রে 2 দিয়ে ভাগ করা যায়, 7 দিয়ে ভাগ করা যায়, আবার 1 দিয়ে করা যায়, 14 দিয়ে করা যায়। তাহলে এটা কি সংখ্যা? যৌগিক সংখ্যা। 15, 15 3 দ্বারা ভাগ করা যায়, 5 দ্বারা ভাগ করা যায়, তাহলে এটিও যৌগিক সংখ্যা। আরেকটি কথা সিরিয়াসলি মনে রাখবেন, মৌলিক সংখ্যা যদি হতে হয় অবশ্যই তার দুটি ভাজক থাকতে হবে। কতটি? দুটি ভাজক বা দুটি উৎপাদক থাকতে হবে। দেখেন 13 সংখ্যাটারে 13 এবং 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে 13 সংখ্যার ভাজক সংখ্যা কয়টি? দুইটি। এজন্য আমরা বলবো 13 হচ্ছে মৌলিক সংখ্যা। যদি এই প্রশ্নটি কম বুঝেন তাহলে দেখেন 9 নম্বর প্রশ্নটিতে কি বলা হয়েছে। বলা হয়েছে নিচের কোনটি মৌলিক সংখ্যা? অপশনগুলোর দিকে খেয়াল করলে দেখবেন 43 সংখ্যাটি একটি মৌলিক সংখ্যা, কারণ এই 43কে 1, এই 1 এবং 43 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, এজন্য এটি মৌলিক সংখ্যা। 91 ভাগ করা যায় 7 13 91। দেখেন 87-রেও ভাগ করা যাবে, 63-রেও ভাগ করা যাবে, কিন্তু আপনি 43কে 1 এবং এই 43 ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবেন না। এজন্য এই 43 সংখ্যাটাকে বলা হয় মৌলিক সংখ্যা। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। 10 নম্বর অঙ্কটি খেয়াল করুন, বলা হচ্ছে জোড় মৌলিক সংখ্যা কয়টি? মনে রাখবেন জোড় মৌলিক সংখ্যা একটি এবং সেটি হচ্ছে 2। এই 2কে বলা হয় জোড় মৌলিক সংখ্যা এবং এই জোড় মৌলিক সংখ্যা একটি। যদি প্রশ্ন হয় জোড় মৌলিক সংখ্যা শুরু হয় কোন সংখ্যা থেকে, তাহলে উত্তর হবে 2 সংখ্যা থেকে। 11 নম্বর অঙ্কটিতে বলা হচ্ছে 1 থেকে 20 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে। আমরা এখানে একটি টেকনিক দেখব। আপনি এই 1 থেকে 100 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা আছে 25টি, এইটা মনে রাখবেন। এবং এই 25টি মনে রাখার জন্য আমরা একটা শর্টকাট দেখব। খেয়াল করুন, আমি শর্টকাটটা লিখছি 44, 223, 223, 21। এই অঙ্কগুলো যদি আপনি যোগ করেন তাহলে যোগফল পাবেন 25। তার মানে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? 25টি। যদি বলি 1 থেকে 10 পর্যন্ত কতটি, তাহলে এই প্রথম চারটি হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত, এই দ্বিতীয় চারটি হচ্ছে 11 থেকে 20 পর্যন্ত, তারপরে 2, এই দুইটি হচ্ছে 21 থেকে 30 পর্যন্ত। এভাবে আপনি লিখলে পেয়ে যাবেন। যেহেতু 11 নম্বর প্রশ্নে বলা হয়েছে 1 থেকে 20 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে, তাহলে আমরা খুব সহজে বলতে পারি 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে মাত্র 8টি। কতটি? 8টি। তাহলে উত্তর 8। 12 নম্বর অঙ্কটি খেয়াল করুন, 1 হতে 30 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? তাহলে 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কয়টি? এই 4 হচ্ছে, প্রথম চারটি আছে 1 থেকে 10 পর্যন্ত, দ্বিতীয় চারটি আছে 11 থেকে 20 পর্যন্ত, 2 হচ্ছে 21 থেকে 30 পর্যন্ত। যেহেতু বলা আছে 1 হতে 30 পর্যন্ত, তাহলে এই প্রথম থেকে এই 2 পর্যন্ত মোট কয়টি হলো? 4 4 8 আর 2 10, কয়টি? 10টি। তাহলে 1 হতে 30 পর্যন্ত মৌলিক সংখ্যার সংখ্যা হচ্ছে 10টি।
তারপরে লক্ষ্য করুন 13 নম্বর প্রশ্নে বলা হয়েছে 20 হতে 100 এর মধ্যবর্তী মৌলিক সংখ্যা কতটি? তার মানে এই 20 থেকে শুরু করে এই 100 এর মাঝে কতটি মৌলিক সংখ্যা আছে। আপনারা এইখানে যে টেকনিকটা আমি দিয়েছিলাম এই টেকনিকটা যদি খেয়াল করেন এবং হিসাব করেন তাহলে দেখবেন 17টি মৌলিক সংখ্যা হবে। কতটি? 17টি। 14 নম্বর প্রশ্ন খেয়াল করুন, 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? ঠিক আগের মতন টেকনিকটা অবলম্বন করবেন এবং দেখবেন 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা পাবেন 10টি। 15 নম্বর অঙ্কটি খেয়াল করুন, 43 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যার মোট কয়টি? বলা হয়েছে 43 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা মোট কয়টি? ঠিক আগের মতন আমরা যদি হিসাব করি তাহলে আমরা 43 থেকে 60 পর্যন্ত, এই 43 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যার সংখ্যা পাবো মাত্র 4টি। কয়টি? 4টি। তারপরে 16 নম্বর প্রশ্নটি খেয়াল করুন, 60 থেকে 80 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর্গত। অন্তর মানে বিয়োগফল। তাহলে 60 থেকে 80 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর। তাহলে আমাদের জানতে হবে 60-এর পরে মৌলিক সংখ্যা কোনটা এবং 80 এর আগে মৌলিক সংখ্যা কোনটি। সেই দুটি যদি লিখতে পারি এবং সেই দুটো যদি বিয়োগ করি তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাব। 60-এর পরে মৌলিক সংখ্যা হচ্ছে 61, আর এই 80-এর আগে মৌলিক সংখ্যা আছে 79। তাহলে আমরা এই দুটো যদি বিয়োগ করি তাহলে পার্থক্য পেয়ে যাব। দেখেন 9 থেকে 1 যাবে থাকবে 8, 7 আছে তাহলে 6 হবে, 6 তাহলে 7 হবে, 1 হইলে 18। তাহলে 60 থেকে 80 এর মধ্যবর্তী মৌলিক সংখ্যার অন্তর হচ্ছে 18। 17 নম্বর প্রশ্নটি লক্ষ্য করুন, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং আমরা খুব সহজেই অঙ্কটি সমাধান করতে পারবো যদি আপনারা এই অঙ্ক কটার বেসিক বুঝে থাকেন।
তাহলে আমরা দেখি 17 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে কি, 10 থেকে 60 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং আমরা খুব সহজেই সমাধান করব। 10 থেকে 60 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলোর একক স্থানীয় নয় হতে হবে এবং সেই সংখ্যাগুলো মৌলিক সংখ্যা হতে হবে, তাহলে তাদের সমষ্টি আমরা বের করব। সমষ্টি মানে কি? যোগফল। তাহলে আমরা একটু লিখি, 10-এর পরে একক স্থানীয় অঙ্ক কি কি আছে? একক স্থানীয় অঙ্ক 9 কি কি আছে? 19, 29, 39, 49, 59। তাহলে এই 10 থেকে 60 পর্যন্ত এর একক স্থানীয় নয় এরকমের সংখ্যা আছে 5টি। কতটি? 5টি। কিন্তু প্রশ্নে বলা হয়েছিল মৌলিক সংখ্যাগুলো হতে হবে। তাহলে আমরা দেখতেছি 19 একটি মৌলিক সংখ্যা, 29 একটি মৌলিক সংখ্যা, 39 তো মৌলিক সংখ্যা না, কারণ 3 13 কত? 39। 49 এটিও তো মৌলিক সংখ্যা না, 7 7 49। 59 সংখ্যাটি একটি মৌলিক সংখ্যা। তাহলে আমরা এই তিনটি সংখ্যা যদি যোগ করি, 19 যোগ 29 যোগ 59, যোগ করলে আমরা যোগফল পাবো 107। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 107। তারপরে 18 নম্বর অঙ্কটি খেয়াল করুন, 15 থেকে 65 পর্যন্ত যে মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত? আশা করি আপনারা 17 নম্বর অঙ্কটা যদি বুঝে থাকেন তাহলে 18 নম্বর অঙ্কটি সমাধান করতে পারবেন। তাহলে আমরা 15 থেকে 65 পর্যন্ত যে মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি বের করব। আমাদের কাজ কি, এই 15-র পর থেকে 65-র আগ পর্যন্ত যার একক স্থানীয় নয় সেই সংখ্যাগুলো আগে লিখব। তাহলে আমরা যদি আগে লিখি তাহলে 15-র পরে হবে 19, 29, 39, 49, 59, তারপরে 69 হয়, কিন্তু 69 তো 65 থেকে বড়। তাহলে ঠিক এই সংখ্যাগুলোই আমাদের হলো। আমরা একটু দেখি 19, 29 এবং 59 এই সংখ্যাগুলো মৌলিক সংখ্যা, কারণ আমরা ইতিমধ্যে দেখেছিলাম 19, 29 এবং 59 মৌলিক সংখ্যা, কিন্তু এই 39-এ গুণ করা যায় 3 13 39, তাহলে এটি মৌলিক সংখ্যা নয়। 49 এটিও তো ভাঙানো যাবে, 7 7 49, এটিও মৌলিক সংখ্যা নয়। তাহলে 19, 29, 59 এর যোগফল যা পাবেন সেটি উত্তর। তাহলে যোগফল হবে 107।
তারপরে 19 নম্বর অঙ্কটি লক্ষ্য করুন, নিচের কোন সংখ্যাটি মৌলিক। আচ্ছা, আপনারা মনে হয় একটা বিষয় লক্ষ্য করছেন যে এখানে একটু টাইপিং মিস্টেক আছে, মৌলিক বানানটা সব জায়গায় ভুল লেখা। নিচের কোন সংখ্যাটি মৌলিক বলা হয়েছে। এই দেখেন এখানে সংখ্যাগুলো কি বড় বড় না? 91, 143, 47, 87, সংখ্যাগুলো একটু বড়। তাহলে বড় সংখ্যা যদি আসে এর একটা লজিক আছে, এর একটা শর্টকাট আছে। শর্টকাটটা কি একটু মনোযোগ সহকারে খেয়াল করুন। এর ভিতরে সর্বোচ্চ যে সংখ্যাটা হবে, খুব সিরিয়াসলি, এর ভিতরে সর্বোচ্চ যে সংখ্যাটা আছে ওই সংখ্যার পাশাপাশি একটা পূর্ণবর্গ সংখ্যা খুঁজবেন। দেখেন আমরা জানি না 47 মৌলিক সংখ্যা কি না, তাহলে আমরা এই 143 যেহেতু বড় সংখ্যা, এই সংখ্যাটারে টার্গেট করে এর পাশাপাশি একটা পূর্ণবর্গ সংখ্যা খুঁজব। তাহলে এর পাশাপাশি পূর্ণবর্গ সংখ্যা কত? 144। এই 144 একটি পূর্ণবর্গ সংখ্যা, তাহলে এর যদি বর্গমূল করেন তাহলে আমরা পাবো 12। এই 12-র কোনো কাজ নাই। এখন কি করব আমরা? এই 12-র আন্ডারে মানে এর পিছনে যতগুলা মৌলিক সংখ্যা আছে সব মৌলিক সংখ্যাগুলো লিখবেন। বিষয়টি সিরিয়াসলি একটু খেয়াল করুন। 143 সংখ্যার এর কাছাকাছি পূর্ণবর্গ আছে 144, এর বর্গমূল করলে আসে 12। এই 12-র আন্ডারে এর পিছনে যতগুলা মৌলিক সংখ্যা আছে ওই সংখ্যাগুলো লিখবেন। তাহলে 12-র পিছনে মৌলিক সংখ্যা আছে 11, 7, 5, 3, 2। এই মৌলিক সংখ্যাগুলো লেখার পরে এইখানে প্রশ্নে 91, 143, 47, 87 এই সংখ্যাগুলারে এই মৌলিক সংখ্যা দ্বারা আমরা ভাগ করতে যাব। যদি ভাগ মিলে যায় তাহলে ওই সংখ্যাটা যৌগিক সংখ্যা হবে। খুব সিরিয়াসলি, যদি ভাগ মিলে যায় মানে নিঃশেষে বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি যৌগিক সংখ্যা। আর যদি ভাগ নিঃশেষে না হয়, নিঃশেষে বিভাজ্য না হয় তাহলে এটা মৌলিক। খুব সিরিয়াসলি আমরা একটু দেখি 144 সংখ্যাটা, 143 সংখ্যাটা মৌলিক কিনা আমরা জানি না। তাহলে আমরা এই 143কে ভাগ করতে যাব। এই যে সংখ্যাগুলো আসছে মৌলিক সংখ্যা, যেহেতু 143 একটি বিজোড় সংখ্যা তাহলে এই 2 দিয়ে ভাগ করার প্রয়োজন নাই। আমরা এই 3 দ্বারা এইটারে ভাগ করতে যাব, 5 দ্বারা ভাগ করব, 7 দ্বারা ভাগ করব, 11 দ্বারা ভাগ করব। যদি ভাগ নিঃশেষে বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি যৌগিক হবে। তা আমরা দেখি 3 দ্বারা যদি ভাগ করি, 3 4 12, 23 থাকতেছে, যাচ্ছে না। 5 দ্বারা করি, 5 দুগুণে 10, 5 আটা 40 যাচ্ছে না। 7 দ্বারা করি, 7 দুগুণে 14 যাচ্ছে না। 11 দ্বারা করি, যদি আমরা 11 দ্বারা করি দেখবেন 11 অক্ষে 11 থাকবে 3, 3 11 33, তার মানে 11 দ্বারা ভাগ করা যাচ্ছে। যেহেতু ভাগ মিলে যাচ্ছে তাহলে এই 143 সংখ্যাটা কি যৌগিক সংখ্যা। ওকে, কিন্তু প্রশ্নে তো বলা হচ্ছে মৌলিক সংখ্যা কোনটি। ঠিক একই নিয়মে এই 91 সংখ্যাটাকে আমরা 2 3 5 7 11 দ্বারা ভাগ করতে যাব। যদি ভাগ শেষ নিঃশেষে বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি যৌগিক হবে। দেখেন আপনি 91 যদি 7 দ্বারা ভাগ করেন তাহলে ভাগফল মিলে যাবে, 7 13 91 হবে, তাহলে এই সংখ্যাটি যৌগিক। আবার 87 করবেন, 87 করতে গেলেও দেখবেন 2 3 5 7 11 যে কোনো একটা সংখ্যা দ্বারা মিলে যাবে। যদি ভাগ নিঃশেষে বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি যৌগিক, আর যদি নিঃশেষে বিভাজ্য না হয় তাহলে সংখ্যাটি মৌলিক। আমরা দেখতেছি 47 সংখ্যা। দেখেন এই 47 সংখ্যাটিরে যদি আমি, যেহেতু 2 একটা জোড় সংখ্যা, 2 দ্বারা ভাগ করার প্রয়োজন নাই, 3 দ্বারা যদি ভাগ করি, 3 অক্ষে 3, 3 5 15 যাচ্ছে না, 5 5 7 35, 5 8 40, 5 9 45 যাচ্ছে না, 7 দ্বারা 7 7 49 যাচ্ছে না, 11 দ্বারা 4 11 44 যাচ্ছে না। তাহলে এই 47 সংখ্যাটা কি সংখ্যা? মৌলিক সংখ্যা। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 47। খুব সিরিয়াসলি এই টেকনিকটা যদি আপনি মাথায় ঢুকাতে পারেন তাহলে বড় বড় মৌলিক সংখ্যা সমাধান করতে পারবেন। আমি যদি একটু পুনরালোচনা করি কীরকমের, এইখানে চারটা অপশন যে দেয়া আছে এর ভিতরে সর্বোচ্চ যে নাম্বারটা, সর্বোচ্চ যে সংখ্যাটা আছে ওই সংখ্যার পাশাপাশি পূর্ণবর্গ সংখ্যা খুঁজবেন। খোঁজার পরে ওর বর্গমূল যা হবে তার আন্ডারে যে মৌলিক সংখ্যাগুলো থাকবে ওই সংখ্যা দ্বারা প্রতিটা অপশনে ভাগ করবেন। যদি ভাগ মিলে যায় তাহলে সংখ্যাটি যৌগিক, যদি ভাগ না মেলে তাহলে সংখ্যাটি মৌলিক। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। এখন বলতে পারেন এই টেকনিক কোন জায়গায় কাজে লাগবে? যখন আপনি চারটা অপশনের ভিতরে বুঝতেছেন না কোন সংখ্যাটি মৌলিক, তখন এই টেকনিকটা আপনি প্রয়োগ করবেন। আমরা যদি একটু খেয়াল করি 20 নম্বর প্রশ্নটা, নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? প্রশ্নটি উল্টো পাশে করা হয়েছে, মৌলিক সংখ্যা নয়। এই অপশনগুলোর দিকে তাকালে দেখবেন 236, 233 বড় বড় সংখ্যা, এবং আরও দুটো অপশন আছে গ নম্বর অপশনে 253, ঘ নম্বর অপশনে 241। খেয়াল করুন, এই চারোটা অপশন কি বড় বড় না? তাহলে আপনারা এই অঙ্কটায় যদি এই টেকনিকটা প্রয়োগ করেন তাহলে অঙ্কটা খুব সহজে সমাধান করতে পারবেন। এবং প্রশ্নটা একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন। প্রশ্নে চাওয়া হয়েছিল নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়, তার মানে সংখ্যাটা যৌগিক হবে। কখন যৌগিক? যদি ওই মৌলিক সংখ্যা দ্বারা ভাগটা মিলে যায় তাহলে সেটা যৌগিক সংখ্যা, আর যদি ভাগ না মেলে তাহলে সেটা মৌলিক সংখ্যা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি আপনারা কেউ পারেন এই 20 নম্বর অঙ্কের সমাধান আমাকে দিবেন। এবং অপশন চারটা আছে, ক নম্বরে 236, খ নম্বরে 233, গ নম্বরে অপশন রয়েছে 253 এবং ঘ নম্বরে অপশন রয়েছে 241। যদি কেউ পারেন অঙ্কটি সমাধান করে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি কেউ না পারেন তাহলে পরবর্তী ক্লাসে আমি এই অঙ্কটির সমাধান খুব সহজে দেখিয়ে দিব। এত সময় সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার সাথে থাকবেন, আমি আপনাদের প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য পূর্ণাঙ্গ সাজেশন ভিত্তিক ক্লাস দিব। আপনাদের সাজেশনের কাজ বর্তমানে চলতেছে এবং আমি আশা করি প্রতি টপিক ভিত্তিক আপনাদের সাজেশন দেওয়া হবে। আজকের যে ক্লাসটি আপনাদের করানো হলো এই ক্লাসটা সম্পূর্ণ একটি ডেমো ক্লাস। পরবর্তীতে আমরা প্রতি টপিক সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং বেসিক থেকে ভাইয়া ভাইয়া প্রতিটা লাইন বুঝিয়ে দিয়া অঙ্কগুলো সমাধান করা হবে। তাহলে আপনারা সাথে থাকবেন, ভালো থাকবেন।